বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে সংস্কৃত থেকে গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে একটা প্রশ্ন তুলে ধরছি, যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। ইতিমধ্যে তোমাদের জন্য সংস্কৃতের প্রত্যেকটা অংশ থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন তুলে ধরেছি, শুধুমাত্র গ্রামার সাইডটা বাদ রয়েছে, কারণ গ্রামার সাইডটা সম্পূর্ণ প্র্যাকটিসের ব্যাপার রয়েছে। তো চলো একটা প্রশ্নের সেট আলোচনা করি, এখান থেকে আশা রাখি অনেক প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে পাবে। প্রথম প্রশ্ন, রাজভবন বিপদকে কি বলে মেনে নেন? নিজের দোষ, অপরের দোষ, দৈব বা ভাগ্য নির্ধারিত, নাকি বিধাতার অভিশাপ? তো প্রশ্নটা কিন্তু খুবই সুন্দর, পরীক্ষা আসার মতো। তো এই প্রশ্নটার সঠিক উত্তর আশা করি তোমরা সবাই পারবে। তবু আমি উত্তরটা বলে দিই এবং লাস্টে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলবে যে টোটাল 40টা প্রশ্নের মধ্যে তোমরা কটা প্রশ্নের উত্তর দিতে পেরেছো। তো এটার উত্তর হচ্ছে দৈব বা ভাগ্য নির্ধারক। পরবর্তী প্রশ্ন চলে আসি, অন্তঃপুর রক্ষীরা কেন প্রবেশ করেছিল? কোলাহল শুনে ঘটনাস্থলে যেতে, চোরের খবর পেয়ে, নাকি অন্তঃপুরে সাপের উপদ্রব শুনে, নাকি কোনোটাই নয়? তাহলে এর মধ্যে কোনটা উত্তর হবে? উত্তর হচ্ছে এ দাগ, কোলাহল শুনে ঘটনাস্থলে যেতে। পরবর্তী প্রশ্নতে চলে আসি, চন্দ্রবর্মার ভাইয়ের নাম কি? উগ্রবর্মা, চারুবর্মা, দারুবর্মা, নাকি কোনোটিই নয়? তো সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তরটা হচ্ছে দারু বর্মা। পরবর্তী প্রশ্ন চলে আসি, রাজভবনের বন্ধুর নাম কী ছিল? শীতবর্মা, চন্দ্রবর্মা, পুষ্পোদ্ভব, নাকি কোনোটিই নয়? রাজভবনের বন্ধুর নাম কী ছিল? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে পুষ্পোদ্ভব। পরবর্তী প্রশ্ন চলে আসি, রাজভবন বিপদকে কি বলে গ্রহণ করেন? ষড়যন্ত্র, দৈব বা ভাগ্য নির্ধারিত, বন্ধুদের প্রতারণা, নাকি কোনোটিই নয়? উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে দৈব বা ভাগ্য নির্ধারিত। পরবর্তী প্রশ্ন চলে আসি, যেটা রয়েছে দেখো, দুর্বাসাস অভিশাপ ও পাঠ্যাংশটি কোন অঙ্ক থেকে নেওয়া হয়েছে? দ্বিতীয় অঙ্ক, তৃতীয় অঙ্ক, ষষ্ঠ অঙ্ক, নাকি চতুর্থ অঙ্ক? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে চতুর্থ অঙ্ক থেকে নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, শকুন্তলার দুই প্রিয় সখীর নাম কি ছিল? অনুসূয়া ও প্রিয়ংবদা, প্রিয়ংবদা ও কাদম্বিনী, অনুসূয়া ও কাদম্বিনী, নাকি সুলেখা ও অনুলেখা? শকুন্তলার দুই প্রিয় সখীর নাম কি ছিল? উত্তর হচ্ছে কি অনুসূয়া এবং প্রিয়ংবদা। পরবর্তী প্রশ্নতে চলে আসে আমরা, অনুসূয়া ফুল তোলার সময় কি শুনতে পেয়েছিল? বাঘের গর্জন, মৃগ শিশুর কণ্ঠস্বর, অতিথির কণ্ঠস্বর, নাকি আশ্রম মাতার কণ্ঠস্বর? অনুসূয়া ফুল তোলার সময় কি শুনতে পেয়েছিল? উত্তর হচ্ছে অতিথির কণ্ঠস্বর শুনতে পেয়েছিল। পরবর্তী প্রশ্ন, ক্রুদ্ধ ঋষি দুর্বাসাকে শান্ত করার পরামর্শ কে দিয়েছিল? ক্রুদ্ধ ঋষি দুর্বাসাকে শান্ত করার পরামর্শ কে দিয়েছিল? অনুসূয়া, প্রিয়ংবদা, রাজা দুষ্মন্ত, নাকি পিতা কর্ণ? তো উত্তরটা কী হবে? অনুসূয়া। পরবর্তী প্রশ্ন চলে আসি, গুণবিরোধিনী শব্দের অর্থ কী? গুণবান, বিরুদ্ধ গুণের সমাবেশ বা গুণহীন, উত্তম গুণ, নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর কী হবে? বিরুদ্ধ গুণের সমাবেশ বা গুণহীন। পরবর্তী প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ্গীতা কোন গ্রন্থের অংশ? একদম সহজ প্রশ্ন। রামায়ণ, মহাভারত, পঞ্চতন্ত্র, নাকি কোনোটিই নয়? তো সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তর হচ্ছে মহাভারত। পরবর্তী প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্লোক সংখ্যা কত? 600, 700, 800, নাকি কোনোটিই নয়? সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তর হচ্ছে 700 শ্লোক সংখ্যা। পরবর্তী প্রশ্ন, মহাভারতের পর্ব সংখ্যা কত? 17টি, 18টি, 19টি, নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে 18টি।
পরবর্তী প্রশ্নতে চলে আসি, কর্মেন্দ্রিয়গুলো হলো, এখানে অনেকগুলো কর্মেন্দ্রিয় রয়েছে, দেখো চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পানি, পায়ু, পাদ ও উপস্থ, বাক, পানি, নাসিকা, জিভ এবং ত্বক, নাকি কোনোটাই নয়। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে বাক, পানি, পায়ু, পদ এবং উপাস্থ, অর্থাৎ উত্তর হচ্ছে বিদাগ। পরবর্তী প্রশ্ন, কর্ম কোথা থেকে উৎপন্ন হয়? অগ্নি, বায়ু, ব্রহ্ম নাকি কোনোটাই নয়? উত্তরটা কি হচ্ছে? ব্রহ্ম থেকে। পরবর্তী প্রশ্ন চলে আসি, যোগ কর্মসু কৌশলম বাক্যটি শ্রীমদ্ ভগবদ্গীতার কোন অধ্যায়ে আছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। উত্তরটা কী হবে? দ্বিতীয় অধ্যায়ে। পরবর্তী প্রশ্ন, ইন্দ্রিয়ার্থ বলতে কি বোঝানো হয়? ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়, ইন্দ্রিয়ের কাজ, ইন্দ্রিয়ের গতি, ইন্দ্রিয়ের ইচ্ছা। তো উত্তরটা কি হচ্ছে? ইন্দ্রিয়ার্থ বলতে বোঝানো হয় ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়। পরবর্তী প্রশ্ন, পুরাণের পাঁচটি লক্ষণ কি কি? স্বর্গ, প্রতিসর্গ, বংশ, মনান্তর ও বংশানুচরিত, স্বর্গ, উপসর্গ, বংশ, মনান্তর ও বংশানুচরিত, স্বর্গ, প্রতিসর্গ, বংশ, মনান্তর ও বংশবিন্যাস, এই কোনোটাই নয়। উত্তর হচ্ছে এ দাগ, স্বর্গ, প্রতিসর্গ, বংশ, মনান্তর ও বংশানুচরিত। পরবর্তী প্রশ্ন, কোন পুরাণ পঞ্চম বেদ নামে পরিচিত? কূর্মপুরাণ, বায়ুপুরাণ, ভাগবত পুরাণ নাকি স্কন্দ পুরাণ? উত্তর হচ্ছে ভাগবত পুরাণ। কোন পুরাণকে বিশ্বকোষ বলা হয়? এটা উত্তর রেডি করা রয়েছে। কূর্মপুরাণ, অগ্নিপুরাণ, ভাগবত পুরাণ নাকি স্কন্দ পুরাণ? উত্তর হচ্ছে অগ্নিপুরাণ। পরবর্তী প্রশ্ন, বিক্রমবর্ষ বর্ষীয়ম নাটকের নায়িকার নাম কি? মালবিকা, উর্বশী, শকুন্তলা নাকি বাসবদত্তা? উত্তর হলো উর্বশী। পরবর্তী প্রশ্ন, ভাসকে জ্বলন মিত্র কে বলেছেন? বাকপতিরাজ, অশ্বঘোষ, কালিদাস, কোনোটিই নয়। উত্তর হচ্ছে কি? বাকপতিরাজ। ভাসের কোন নাটকে মৃত্যু দৃশ্য দেখানো হয়েছে? অভিষেক, উরুভঙ্গ, চারুদত্ত, বালচরিত। উত্তরটা কি? উরুভঙ্গ। পরের প্রশ্ন, রাজশেখর ভবভূতিকে কোন অভিধায় অভিহিত করেছেন? ব্যাসদেবের অবতার, বাল্মীকির অবতার, ব্যাসদেবের শিষ্য, বাল্মীকির শিষ্য। উত্তর হচ্ছে ভবভূতিকে বাল্মীকির অবতার বলে, বাল্মীকির অবতার, অর্থাৎ উত্তর হচ্ছে বিদাগ। মহাবীর চরিত নাটকের অঙ্ক সংখ্যা কত? 6টি, 7টি, 10টি, কোনোটিই নয়। মহাবীর চরিত নাটকের অঙ্ক সংখ্যা কটি? উত্তর হচ্ছে 7টি। ভবভূতির একটি করুণ রসাত্মক নাটক কোনটি? অভিজ্ঞান শকুন্তলা, মালবিকাগ্নিমিত্রাম, মালতী মাধব নাকি উত্তর রামচরিত? উত্তর কী হবে? উত্তর হচ্ছে উত্তর রামচরিত। পরবর্তী প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলাম নাটকের বিদূষকের নাম কি? গোপাল, মাধব্য, ভূপাল, কোনোটিই নয়। তো উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হবে মাধব্য। পরবর্তী প্রশ্ন, গোলপদে শ্লোক রয়েছে কটি? 13টি। গোলপাদে শ্লোক রয়েছে কটি? 13টি, 33টি, 25টি, 50টি। উত্তর 50টি। পরবর্তী প্রশ্ন, বৈদিক সাহিত্যের কোন অংশে প্রাচীন গাণিতিক পদ্ধতির উল্লেখ রয়েছে? শুল্লসূত্রে, গুহ্যসূত্রে, ধর্মসূত্রে, কোনোটিই নয়। উত্তর হচ্ছে শুল্লসূত্রে। পরবর্তী প্রশ্ন, প্রত্যয় যুক্ত হয় ধাতু বা শব্দের সঙ্গে, অব্যয়ের সঙ্গে, ক্রিয়াপদের সঙ্গে, কোনোটিই নয়। উত্তর হচ্ছে ধাতু বা শব্দের সঙ্গে। পরের প্রশ্ন, ধাতুর সঙ্গে কোন প্রত্যয় যুক্ত হয়? তদ্ধিত প্রত্যয়, কৃত প্রত্যয়, তদ্ধিত কৃত দুটোই নাকি কোনোটিই নয়? উত্তর হচ্ছে কৃত প্রত্যয়।
পরবর্তী প্রশ্ন, দীর্ঘযুক্ত ইয়সুন এখানে কি হবে? উত্তরটা হচ্ছে দার্ঘিয়স, এই যে যেটা লেখা রয়েছে। পরেরটা চলে আসো, কর্মপ্রবচনীয় অর্থে বিভক্তি হয় কোন বিভক্তি? প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, পঞ্চমী, সপ্তমী প্রথমা, ষষ্ঠী প্রথমা। উত্তর হচ্ছে তৃতীয়া পঞ্চমী। ক্রিয়া বিশেষণে বিভক্তি হয় কোন বিভক্তি? প্রথমা, তৃতীয়া, চতুর্থী, সপ্তমী। ক্রিয়া বিশেষণে হচ্ছে তৃতীয়া বিভক্তি। অকথিত কর্ম বলতে কি বোঝো? কারণ, কারক, গৌণ কর্ম, প্রধান কর্ম নাকি তৃতীয়া কর্ম? উত্তর হচ্ছে কি গৌণ কর্ম। কাকেত মোদকং রুচক বাক্যে মোদকং পদে, সরি ভেরি সরি, হ্যাঁ, মোদকং পদে কারক বিধায়ক সূচক কি হবে? কর্মবাচ্য, কৃত্রিম কর্ম, কৃত্রিমিতি তমং কর্ম। উত্তরটা কি হবে? কৃত্রিমিতিতমং কর্ম। পরের প্রশ্ন, পাণিনির মতে সমাস কয় প্রকার? 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার, 6 প্রকার। উত্তর হচ্ছে 4 প্রকার। পূর্বপদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? দ্বন্দ্ব, বহুব্রীহি, অব্যয়ীভাব, তৎপুরুষ। উত্তর হচ্ছে অব্যয়ীভাব সমাসে। ভিক্ষায়া অভাব এই সমাসবদ্ধ পদ দ্বন্দ্ব সমাস, বহুব্রীহি সমাস, তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস। উত্তর হচ্ছে অব্যয়ীভাব সমাস। অনেকের মধ্যে একের উৎকর্ষ বোঝালে হয় বহুব্রীহি, তৎপুরুষ, তমপ নাকি সমাহার দ্বন্দ্ব? কী হবে? উত্তর হচ্ছে তমপ। পরবর্তী প্রশ্ন, বিপুল যুক্ত ঈশয়শুন, ইয়শুন, এটা শটা বাদ যাবে, ঠিক আছে, ইয়শুন প্রত্যয় কী হবে? জ্যায়স, শ্রেয়স, শ্রেষ্ঠ নাকি শত্রুনাশ? উত্তর হচ্ছে তোমার জ্যায়স। পরবর্তী প্রশ্ন, প্রশস্য যোগ ইষ্টন কী হবে? প্রত্যয় করলে জ্যেষ্ঠ, জ্যেষ্ঠ, জ্যাষ্ঠ, জ্যেষ্ঠ, জ্যেষ্ঠ, জুষ্ঠ। উত্তর হবে জ্যেষ্ঠ। লাস্ট প্রশ্ন, ভূমনিন্দা প্রশংসাসু কোন প্রত্যয় হয়? ইয়সুন, ইষ্টন, মতুপ নাকি ইমচিন? এই প্রশ্নটার উত্তর তোমরা অ্যান্সারে দিও কমেন্টে, এটার উত্তর বলবো না। এই পর্যন্ত শেষ করলাম, ধন্যবাদ।